আমি নিতু বিশ্বাস, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে বলছি। আমি আজকে একটি অত্যন্ত সুখবর নিয়ে চলে এসেছি এবং বিশেষত একটি ইম্পর্টেন্ট বার্তা নিয়ে এসেছি সেই সমস্ত গার্জেন বা পরিবার পরিজনদের জন্য যারা নিজের তিন থেকে তেরো বছর বয়সী বাচ্চাটার জন্য ভীষণভাবে চিন্তিত, বুঝে উঠতে পারেন না যে তাদেরকে কোন ধরনের নিউজ চ্যানেল বা কোন জায়গাতে কোন ধরনের টিভি চ্যানেলের সামনে বসিয়ে রাখলে তাদের আপনি নিশ্চিন্তে সেই চ্যানেলটি দেখতে দিতে পারবেন। কারণ আমরা ভীষণই সেই তিন থেকে তেরো বছর বয়সী বাচ্চাটার জন্য চিন্তিত হয়ে থাকি। আমরা প্রত্যেকেই চাই যে তারা সামাজিক মূল্যবোধকে বুঝুক, তারা বুঝুক বাবা মার সাথে শুরু করে সমস্ত পরিবার পরিজনদের সাথে কী করে ব্যবহার করতে হয়, কীভাবে পরিবেশে সুস্থ, স্বাভাবিক এবং পজিটিভ মেন্টালিটি নিয়ে ভালোভাবে বাঁচা যায়। এই সমস্ত জিনিসকে মাথায় রেখেই আমাদের একটি নবতম উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু তার আগে অবশ্যই আমার সাথে যারা যুক্ত আছেন প্রত্যেকের উদ্দেশ্যে জানাই ইংরেজি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এর পাশাপাশি জানাবো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের নবতম সংযোজন নবতম সংযোজন হিসাবে আমরা আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আসতে চলেছি আপনার ঘরে ঘরে কেবল নেটওয়ার্ক টিভির মাধ্যমে এবং কেবল নেটওয়ার্কের সাথে যুক্ত হতে চলেছি আমরা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। আমাদের সাথে যুক্ত আছেন দু হাজারেরও বেশি সাংবাদিক বন্ধুরা আছেন, বিভিন্ন ডিজিটাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের বিভিন্ন ব্যক্তিরা। আমি এই ভিডিওটা এই কারণে আপনাদের জন্য বানাচ্ছি যে আরও বেশি পরিমাণে যে সমস্ত সোশ্যাল মিডিয়ার সাথে, বিশেষ করে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে বা বিভিন্ন ধরনের নিউজ পোর্টাল আছে, নিউজ চ্যানেল আছে, সেই সমস্ত ব্যক্তিত্বদের উদ্দেশ্যে আমাদের একটি আবেদন, আপনারা এগিয়ে আসুন, আপনারা আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সাথে যুক্ত হন। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের একটি নির্দিষ্ট অ্যাপস রয়েছে, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। সেই অ্যাপসে আপনি তুলে ধরতে পারবেন আপনার তৈরি বিভিন্ন গঠনমূলক, উন্নয়নমূলক, ইতিবাচক খবরগুলিকে, ইতিবাচক বিভিন্ন ভিডিওগুলিকে, যেগুলির মাধ্যমে আমরা প্রথমেই একটি সুস্থ স্বাভাবিক পরিবেশ গড়ে তুলতে পারবো সেই তিন থেকে তেরো বছর বয়সী বাচ্চাগুলোর জন্য। তো অবশ্যই সমস্ত গার্জেনদের, সমস্ত পরিবার পরিজনদের উদ্দেশ্যে জানাই, এক তারিখ থেকে আপনার বাড়িতে পৌঁছে যাব আমরা। আপনি অবশ্যই নির্দ্বিধায় নিশ্চিন্তে সেই বাচ্চাটির জন্য আমাদের এই চ্যানেলটি উপহার দিতে পারেন এবং সেখান থেকে আপনি সেই বাচ্চাটিকে নিশ্চিন্তে ছেড়ে রাখতে পারেন যাতে তার পজিটিভ মেন্টালিটি গ্রোথ হতে পারে। সেই উদ্দেশ্যেই আরও বেশি পরিমাণে সমস্ত ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল থেকে শুরু করে সমস্ত নিউজ পোর্টাল, নিউজ চ্যানেল প্রত্যেককে আবেদন করব, এগিয়ে আসুন, যুক্ত হন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সাথে। আমাদের সাথে যুক্ত হয়ে সমাজে একটি শিল্প বান্ধব পরিবেশ সৃষ্টিতে আপনার ভূমিকাও যেন থাকে, এই দিকটা সুনিশ্চিত করুন। এই বার্তাটি প্রত্যেকের উদ্দেশ্যে আরও বেশি পরিমাণে শেয়ার করে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন এবং আবারও বলি, শুভ নববর্ষ, ইংরাজি নববর্ষের অন্তি অগ্রিম শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ।